বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সব কিছু যেন স্বপ্নের মতো লাগছে, স্বপ্নে এসেছে আবার চলেও গেছে। সুবহানাল্লাহ। আজকের রেসিপি মানে আজকে রমজান মুবারকের উছিলায় যা যা তৈরি করেছি, এখানে পনির দিয়ে ফাতায়ার এটাকে দিয়ে দিতেছি। বাড়ি থেকে কল আসছে, এখন তো কথা বলা যাবে না, ভয়ে জোগাড় করছি। এইখানে আজকে কেমনটা লাগে এমন অবস্থা। আজকে বুট ভুনা করব, যার জন্য অনেকেই তো অনেকভাবে বুট ভুনা করো, আমি একদম সিম্পলভাবে ভুনা করবো আজকে। আর এটা হচ্ছে এই দেশের বুট, সাদা, মানে ইন্ডিয়ান বুট এটা। এই বুট তেমন একটা মজা লাগে না, তারপরও কিন্তু খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহ যা খাওয়াইছিল ভালোই লাগছে, যা লাগছে ওইটাই আল্লাহর কাছে শুকরিয়া অনেক অনেক, তাই না? আর যেটা বলতে নিছিলাম, আসলে কেন জানি স্বপ্নের মতো লাগতেছে সব কিছু। আসলে স্বপ্ন যদি সত্যি হতো, স্বপ্ন তো আর কখনো সত্যি হয় না। সুবহানাল্লাহ, সব কিছু এলোমেলো লণ্ডভণ্ড, এক নিমিষেই সব শেষ। যতই চেষ্টা করছি অনেক কিছুই ভুলতে পারি না। কি করব, কি করার আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাকে কেমন রাখবে জানি না। এই যে বুট আর আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর সেটাই এখন সুন্দর করে ভুনা করে নেব। মানুষের জীবন কেন এমন হয় জানি না, রব্বে কারিমই ভালো জানে। এই যে সমোসা ভেজে নিলাম ফ্রিজ থেকে নামিয়ে, অনেকগুলি কিনে আনছিল। আর এখানেই ভাজা শুরু করলাম সমোসা।
দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। অনেক কিছুই বলার থাকে কিন্তু বলতে ইচ্ছা করে না, অনেক সময় বলতে গেলে বলতেও পারি না। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত এবং হেফাজত করুক রমজান মাসের উসিলায়। আলহামদুলিল্লাহ, আমি এত বড় হয়েছি, আমি এত সুন্দর রমজান যে মানে এত সুন্দর যাবে, মানে ঠান্ডা ঠান্ডা অনেক একটা ভালো লাগার মতো সময়। সুবহানাল্লাহ, অনেক ভালো লাগছে, মানে ভালোভাবে রমজান কাটাইতেছি। আজকে 9 রমাদান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। অনেক অনেক ভালো লাগতেছে, মানে ওরকম খারাপ লাগতেছে না। এই যে ফাতায়েরগুলো আমি ওভেনের ভিতরে দিয়ে দিছি। এই ফাতায়েরগুলো কিন্তু চুলায় বানানো সম্ভব, পনির ভিতরে দিয়ে দুধ আর আটা দিয়ে গোলানো এগুলি। এভাবেই আমি বানাই। আজকেও ক্যামেরা নেইনি হাতে, খেয়াল ছিল, মানে ক্যামেরা নিছি, স্ট্যান্ড নিছি পরে আর কি। একটা হালকা একটু দেখাই, এটা দেখানোর কিছু নাই, আমি অনেক বানাইয়েছি দুই একদিন পর পরই। এটা খুবই জনপ্রিয় খাবার, এখানে সবাই খুবই পছন্দ করে, এভাবেই আর কি বানাই। তো এক হাত দিয়ে একটুখানি চেষ্টা করলাম দেখানোর, দেখানোর তো কিছু নেই। পনিরগুলি আমি ছোট ছোট করে 4 পিস করে কেটে নিয়েছি। খেতে কিন্তু সেই মজা হয় আলহামদুলিল্লাহ। পুরোটা মানে ভরে গেছে একবারে। ছোট ছোট করেই বানাই মজার মজার খাবার। আসলে আল্লাহর রহমতের মাস, যা খাই তাই ভালো লাগে। আর একটা দিন রহমতের আছে আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু সেই টোনা ফিশের কাবাব বানিয়েছিলাম অফ ক্যামেরায়, এগুলি আর দেখানো হয়নি, কারণ এখানে ডিম আর একটু আটা দিয়ে একটা ব্যাটার গুলিয়ে নিচ্ছি। এটা দিয়ে এখন এই যে টোনা ফিশের কাবাবগুলি ভেজে নেব। চপ কাবাব একই কথা, যে যেমন বলো। আর আজকে কিন্তু আমি সেই ভাইরাল ফিশোয়ারি বিফ রান্না করেছিলাম। আমি রান্না করেছি, খালাও রান্না করেছে, কিন্তু ওটা ক্যামেরায় বন্দি করার মতো টাইম ছিল না, এমন একটা টাইম ছিল। আর সব সময় সব কিছু করাও হয় না। তবে নামানোর সময় খালাম্মা নামাইছে, তখন একটু ভিডিও করছিলাম। এত ভালো হয়েছিল, সব কিছু দিয়ে ক্যাপসিকাম, কাঁচামরিচ, মানে যা যা দরকার সব কিছু দিয়ে করেছিলাম। খেতে ভীষণ মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমি এখানে কাবাবগুলি সুন্দর করে ভেজে নিচ্ছি।
এই যে আমার খালাম্মা চলে আসছে, এখন এই যে নামাবে, নামিয়ে খেয়ে নেবে। তো এই পর্যন্তই আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই সবার জন্য দোয়া করবা, আর দোয়া ছাড়া কিছুই নেই। খালাম্মা এক পিস খেয়ে দেখতেছে কেমন লাগে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।